এখন তুমি ঘুমাতে যাচ্ছ?
হ্যাঁ।
বাবা, তুমি এটা কি পরেছো মা?
নাই।
ওয়াও, তোমার নাইটিটা খুব সুন্দর হয়েছে তো, কে কিনে দিয়েছে?
কেন, আমরা দুজনে কিনেছি তার মা।
আচ্ছা, নেতার মা কিনেছো?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে নাইটিটা পরে?
ভালো লাগছে।
হ্যাঁ গুড্ডু, তোমার পাজামা কই? গুড্ডুর একটা পাজামা কিনে দেবো।
হ্যাঁ,
তুমি পাজামা কিনবে কি গুড্ডু?
কি বলছো?
একটা গুড্ডুর একটা পাজামা কিনে দেবো। পাজামা, মেয়েরা যেমন নাইটি পরে, ছেলেরা তেমনি পাজামা পরে। পাজামা ওই গেল, ওই রে বাবারে, লেগেছে, কার লেগেছে? ওরে বাবা গো,
ইয়ে
ছেড়ে দে, ও ছোট বাচ্চা, ছেড়ে দে ওকে।
দেখছি তো।
আচ্ছা আচ্ছা পরি, তুমি ভাইকে আজকে একটু ঘুম পাড়াও। ও ভাবো যে তুমি এটা তোমার ছোট একটা বেবি, যেমন পুতুলকে ঘুম পাড়াও। এই গুটু দিদিভাই ঘুম পাড়াবে, একটু দেখ দেখি কেমন ঘুম পাড়ায়। একটু কোলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আস্তে আস্তে আস্তে, লেগে না যায়। হ্যাঁ হ্যাঁ মোনা, গান গা, গান গা, গান ধর। আরে গানটা ধর, শোনা। ওই দেখো, ওই দেখ,
না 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 না।
শোবে না, ছেড়ে দে, দেখ এরকম করে বাচ্চা না ও। ওই দেখ, ওই দেখ, আমার খ্যাপা, আমার খ্যাপাকে নাচো। হ্যাঁ গুড্ডু নাচো, হ্যাঁ নাচো একটু। এই তেঙ্গেরে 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 তেঙ্গেরে, পরে একটু নেচে দেখাও তেঙ্গেরে।
চলো।
ও বাবা গো, আরে হাত পা ভাঙবে তোদের। আ লাগছে ওর মনা, একটু তেঙ্গেরে তেঙ্গেরে কর। বাবা রে, এইটা নাকি bedtime, অশান্ত টাইম। উফ বাবা, গুড্ডু একটু নাচো দেখি, তেঙ্গেরে তেঙ্গেরে তেঙ্গেরে। গেল গেল গেল, সব দুটো গেল। বাবা গো, আমার
কেমন মজা হয়।
ওই দেখ, এই দেখ, এই তোর মাথার ওপর দিয়ে কি ঝড় বয়ে গেছে? ওই দেখ, ওই দেখ, আরে গেল রে।